তারা সহকর্মী, তারা বন্ধু, কিন্তু একসময় বন্ধুত্বের থেকেও কি বেশি কিছু ছিল তাদের সম্পর্কে? তারা শাহরুখ খান এবং প্রিয়ঙ্কা চোপড়া। সত্যিই কি অন্যরকম সম্পর্ক ছিল তাদের? সে নিয়ে অবশ্য প্রকাশ্যে কেউই মুখ খোলেননি। তবে শাহরুখ নাকি একবার সরাসরি প্রিয়ঙ্কার কাছে জানতে চেয়েছিলেন তিনি শাহরুখের মতো তারকাকে বিয়ে করতে চান কিনা। বহু বছর আগের শাহরুখের বক্তব্যের ভিডিও সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ঘটনাটি প্রায় 17 বছর আগের। মিস ইন্ডিয়া প্রতিযোগিতার মঞ্চে প্রতিযোগী হিসেবে দাঁড়িয়ে প্রিয়ঙ্কা চোপড়া। সামনে প্রশ্নকর্তাদের প্যানেলে রয়েছেন শাহরুখ খান। প্রশ্নোত্তর পর্বে প্রিয়ঙ্কা তুলে নেন শাহরুখের নাম লেখা চিরকুট। শাহরুখ প্রশ্ন করেন, তুমি কাকে বিয়ে করতে চাও? প্রশ্নকর্তাদের প্যানেলে থাকা মোহাম্মদ আজহারউদ্দিনকে দেখিয়ে বাদশা জানতে চান, আজহার ভাইয়ের মতো কোনো দুর্দান্ত খেলোয়াড়কে যিনি দেশকে গর্বিত করেছেন, নাকি কোনো ব্যবসায়ীকে যিনি তোমাকে গয়নায় মুড়ে রাখবেন, যেমন স্বারোভস্কি, ইনিও প্রশ্নকর্তাদের সারিতেই ছিলেন, নাকি আমার মতো কোনো হিন্দি ছবির তারকাকে যার কঠিন মাল্টিপল চয়েস প্রশ্ন করা ছাড়া আর কোনো কাজ নেই? তুখোড় উত্তর দেন প্রিয়াঙ্কাও। তিনি জানিয়েছিলেন তার পছন্দ খেলোয়াড়। যখন তিনি বাড়ি ফিরবেন তখন তিনি তাকে বলবেন তিনি তার জন্য গর্বিত, যতটা গর্বিত গোটা দেশ। তাকে তিনি বলবেন, তুমি তোমার সেরাটা দিয়েছ আর তুমিই সেরা। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।